জাদুকরী ভাসিলিসা ও রাজপুত্রের প্রেম পর্ব ২। গাড়ি থেকে নেমে এলো জাদুকরী ভাসিলিসা। আকাশি নীল পোশাকে তার ঝলমলে তারা, মাথায় জ্বলজ্বলে বাঁকা চাঁদ, সে কি রূপ! রূপে যেন আর ধরে না। ভাসিলিসা ইভান রাজপুত্রের হাত ধরে নিয়ে গেল সেই ওক কাঠের টেবিলের কাছে। শুরু হলো পানভোজ আর ফুর্তি। জাদুকরী ভাসিলিসা করল কি, গ্লাস থেকে পানি পান করে বাকিটুকু ঢেলে দিল বাঁ হাতের তলায়, আর মাংসগুলো কামড়ে খেয়ে হাড়গুলো রেখে দিল ডান হাতের মধ্যে। তার দেখা দেখি বড় দুই বউও তাই করতে লাগলো। খাওয়া দাওয়া হলো, শুরু হলো নাচ। জাদুকরী ভাসিলিসা ইভান রাজপুত্রের হাত ধরে নিয়ে গেল সেই নাচের মহলে। তালে তালে নাচ, ঘুরে ঘুরে নাচ, সবাই একে অপরকে অবাক হয়ে দেখতে লাগলো। নাচতে নাচতে ভাসিলিসা তার হাত নাড়াতে লাগলো। তার দেখা দেখি অন্য বউরাও নাচতে শুরু করলো, কিন্তু ওরা যখন ওদের বাঁ হাত নড়ালো তখন শুধু অতিথিদের গায়ে ভিজল। আবার যখন অন্য হাত নড়ালো তখন ছড়িয়ে পড়ল শুধু সেই হাড়। একটা হাড় গিয়ে পড়ল একবারে রাজার চোখে। রাজা তখন ভয়ানকভাবে রেগে উঠল এবং তখনই দুই বউকে সেখান থেকে বের করে দিল। ইতিমধ্যেই ইভান রাজপুত্র করল কি, লুকিয়ে লুকিয়ে দৌড়ে রাজমহলে গিয়ে ব্যাঙের চামড়াটা ছুঁড়ে ফেলল সোজা আগুনে। এদিকে জাদুকরী ভাসিলিসা বাড়ি ফিরে এসে ব্যাঙের চামড়াটা আর খুঁজে পায় না। মনের দুঃখে একটা বেঞ্চে বসে ভাসিলিসা রাজপুত্রকে বলে, এ কি করলে রাজপুত্র? আর যদি 3 দিন অপেক্ষা করতে তবে আমি চিরদিনের মতো তোমার হয়ে যেতাম, কিন্তু এখন আমাকে বিদায় নিতে হবে। 7 সমুদ্র আর 13 নদী পেরিয়ে যেখানে পিচাস রাজা থাকে সেখানেই আমার খোঁজ করো। এই বলে জাদুকরী ভাসিলিসা একটা ধূসর রঙের কোকিল হয়ে উড়ে গেল জানালা দিয়ে। রাজপুত্রও তার যাওয়া দেখে কাঁদতে থাকে। তারপর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে সালাম করে চলে গেল যেদিকে দু চোখ যায়, জাদুকরী ভাসিলিসাকে খুঁজে বের করতে।
এদিকে অনেক দিন চলে গেল। রাজকুমারের বুটের গোড়ালি ক্ষয়ে গেল, জামার কনুইয়ের হাতা ছিঁড়ে গেল, তার টুপিটাও ছিঁড়ে গেল। যেতে যেতে এক থুরথুরে খুদে বুড়োর সঙ্গে দেখা হলো। খুদে বুড়ো তাকে বলল, কিসের খোঁজে নেমেছ রাজকুমার? কোন পথে চলেছ? রাজকুমার বুড়োকে তার বিপদের কথা খুলে বলল। খুদে বুড়ো বলল, হায় হায়, ব্যাঙের চামড়াটা পোড়াতে গেলে কেন রাজপুত্র? ওটা তোমার করা উচিত হয়নি। জাদুকরী ভাসিলিসা তার বাবার থেকেও অনেক বেশি জাদুজ্ঞান অর্জন করে ফেলেছিল। তাই ওর বাবা ওকে অভিশাপ দিয়েছিল 3 বছরের জন্য ওকে ব্যাঙ হয়ে থাকতে হবে। যাক, এখন তো আর কোনো উপায় নেই। এই সুতোটার গুটি নাও, এটা যেদিকে গড়াবে সেদিকেই যেতে থাকবে, ভয় পেও না। ইভান রাজপুত্র খুদে বুড়োকে ধন্যবাদ দিয়ে সুতোর কুটিটার পেছন পেছন চলতে লাগলো। সুতোর কুটিটা আগে আগে এগিয়ে চলল আর ইভান রাজপুত্র তার পেছন পেছন যায়। একদিন এক ফাঁকা মাঠে ভাল্লুকের সঙ্গে তার দেখা হয়। রাজপুত্র লক্ষ্য স্থির করল ভাল্লুকটাকে মারতে যাবে। হঠাৎ মানুষের গলায় ভাল্লুকটি বলে উঠল, মেরো না রাজপুত্র, কোনোদিন হয়তো আমি তোমার কোনো কাজে লাগতে পারি। রাজপুত্র ভাল্লুকের এ কথা শুনে তাকে আর মারতে পারল না, এগিয়ে চলল। হঠাৎ দেখা হয় একটা হাঁসের সঙ্গে, যা তার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। রাজপুত্র হাঁসটাকে মেরে ফেলার জন্য লক্ষ্য স্থির করতেই হাঁসটা মানুষের গলায় বলে উঠল, মেরো না রাজপুত্র, কোনো একদিন হয়তো আমি তোমার কাজে লাগতে পারি। রাজপুত্র হাঁসটাকে ছেড়ে দিয়ে সামনে এগিয়ে চলল। হঠাৎ একটা খরগোশ দৌড়ে বেরিয়ে এলো। রাজপুত্র তীরধনুক তুলে মারতে যাবে, তখনই খরগোশটা মানুষের গলায় বলে উঠল, মেরো না রাজপুত্র, কোনো একদিন হয়তো আমি তোমার কাজে লাগতে পারি। রাজপুত্র খরগোশটাকে আর মারল না, এগিয়ে চলল। হাঁটতে হাঁটতে দেখে কি নীল সমুদ্রের ধারে একটা মাছ ডাঙায় বালিতে পড়ে খাবি খাচ্ছে। রাজপুত্র মাছটাকে মারতেই যাবে, ঠিক তখনই মাছটা বলে উঠল, দয়া করে আমায় মেরো না, আমায় এই নীল সমুদ্রে ছেড়ে দাও। রাজপুত্র মাছটাকে জলে ছেড়ে দিয়ে সমুদ্রের তীর ধরে হাঁটতে লাগলো। এদিকে সুতোর গুটিটা গড়াতে গড়াতে চলে এলো এক বনের কাছে। সেখানে রাজপুত্র দেখে মুরগির পায়ের ওপর একটা কুঁড়ে ঘর ক্রমাগত ঘুরে বেড়াচ্ছে। কুঁড়ে ঘর ও কুঁড়ে ঘরে বনের দিকে পিঠ ফিরিয়ে আমার দিকে মুখ ঘুরে দাঁড়াও, বলল রাজপুত্র। তখন কুঁড়ে ঘরটা বনের দিকে পিঠ রেখে রাজপুত্রের দিকে মুখ করে দাঁড়ালো। রাজপুত্র ঘরে ঢুকে দেখে একটা ডাইনি। রাজপুত্রকে দেখে ডাইনিটা বলে উঠল, আমার কাছে কেন এসেছ? তখন রাজপুত্র বলে উঠল, আগে আমায় খাবার দাও আর গোসলের জন্য জল দাও, তারপরে জিজ্ঞাসা করো আমি এখানে কেন এসেছি। বুড়ি ডাইনিটা তখন রাজপুত্রকে গরম জল দিল গোসল করার জন্য, আর খাওয়া দাওয়া করে একটা বিছানা দিল শোয়ার জন্য। ইভান রাজপুত্র তখন ডাইনিটাকে বলল যে সে তার বউ জাদুকরী ভাসিলিসাকে খুঁজে বেড়াচ্ছে। তখন ডাইনিটা তাকে বলে উঠল, হ্যাঁ আমি জানি, আমি সবই জানি। তোমার বউটা এখন আছে পিচাস রাজার কাছে, ওকে ফিরে পাওয়া খুব মুশকিল। পিচাস রাজার সঙ্গে পেরে ওঠা এত সহজ নয়। ওর প্রাণ আছে একটা সূচের ডগায়, আর সূচটা আছে একটা ডিমের ভেতর, ডিম আছে ওই হাঁসের পেটে, হাঁস আছে একটা খরগোশের পেটে, খরগোশ আছে এক পাথরের সিন্দুকে, সিন্দুক আছে এক গাছ, একটা লম্বা ওক গাছের মাথায়। তা ওই পিচাস রাজার চোখের মণি, যা সেখানে কড়া পাহারায় থাকে। তারপর রাজপুত্রের সেই রাতটা ওই ডাইনির বাড়িতেই কাটল। পরের দিন সকালে বুড়ি তাকে সেই লম্বা ওক গাছে যাওয়ার পথটা দেখিয়ে দিল। রাজপুত্র অনেক দূর গেল। একটু দূরে যেতেই সে দেখতে পেল সেই লম্বা ওক গাছটা শনশন করছে তার পাতা। সেই গাছের মাথায় একটা পাথরের সিন্দুক, কিন্তু তার নাগাল পাওয়া অসম্ভব। হঠাৎ কোথা থেকে সেই ভাল্লুকটা এসে করল কি, শেকল শুদ্ধ পুরো গাছটাকে উপড়ে ফেলল। সিন্দুকটা দুম করে মাটিতে পড়ে ভেঙে গেল। অমনি সিন্দুকের ভেতর থেকে খরগোশটা বেরিয়ে হয়ে দৌড়ে পালাতে লাগলো, কিন্তু তার আগেই সেই আগের খরগোশটা এসে ওকে তাড়া করে ধরে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলল। অমনি খরগোশটার পেট থেকে একটা হাঁস বেরিয়ে এসে ট্রাই করে আকাশে উঠতে যাবে, ঠিক তখনই আগের হাঁসটা এসে ওকে জাপটে ধরে মাটিতে মেরে ফেলল। আর তার সাথে সাথেই একটা ডিম পড়ল। সেই ডিম পড়ল নীল সমুদ্রের ওপর। রাজপুত্র তখন ভীষণ কাঁদতে লাগলো। সমুদ্র থেকে কি করে এখন ডিম খুঁজে পাবে? হঠাৎ দেখা দিল সেই মাছ সাঁতার কেটে পাড়ের দিকে আসছে, মুখে সেই হাঁসের ডিমটা। রাজপুত্র ডিমটা নিয়ে ভেঙে ফেলল। তারপর ভাঙতে লাগলো সূচের ডগা। রাজপুত্র ভাঙে আর উথাল পাথাল করে পিচাস রাজা দাপাদাপি করতে থাকে। কিন্তু যাই করুক পিচাস রাজা সূচের ডগাটি ভেঙে ফেলার পর মরতে হলো তাকে। রাজপুত্র তখন চলল পিচাস রাজার শ্বেতপাথরের পুরীতে। জাদুকরী ভাসিলিসা ছুটে এলো রাজপুত্রের কাছে। তারা একে অপরকে জড়িয়ে ধরল। তারপর ভাসিলিসা আর রাজপুত্র দুজনে নিজের দেশে ফিরে এলো। সেখানে তারা অনেক পুরো বয়স অবধি সুখে স্বাচ্ছন্দ্যে সংসার করতে লাগলো।
আরও নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে পেতে অবশ্যই বেল বাটনটি ক্লিক করবেন।